আল্লাহ বলছেন যে ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম, উনি যখন মাছের পেটের মধ্যে চলে নিচ দেশে চলে গেলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, সেখানে গিয়ে যখন তিনি তাসবিহ পাঠ করা শুরু করলেন, আল্লাহ বলছেন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, ইউনুস নবী যদি মাছের পেটে থেকে আমি আল্লাহকে স্মরণ না করত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই তাসবিহ যদি শুধুমাত্র পড়তে না থাকতো, তাহলে আল্লাহ বলছেন তাহলে আমি কি করতাম, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমি মাছের পেটের মধ্যেই তাকে রেখে দিতাম। আল্লাহু আকবার। কি জঘন্যভাবে আল্লাহ রাগ করেছেন, খেয়াল করেছেন কত শক্তভাবে রাগ করেছেন। যদি সে তাসবিহ না পড়তো তাহলে লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কোরআন থেকে বলছি। আল্লাহ বলছেন তাহলে তাকে মাছের পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত সেখানেই তার থাকতে হতো, সেখান থেকে বের হবার সুযোগ দিতাম না। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা ইউনুস নবীর উপরে রাগ করেছেন কি ছোটখাটো না অনেক বিশাল পরিমাণে? অনেক বেশি রাগ করেছেন না? অনেক বেশি রাগ করেছেন। আল্লাহ অনেক বেশি রাগ করার পরেও দেখেন আরেকটি সুরত দেখেন, আল্লাহ তাআলার অনেক বেশি রাগ করেছেন। এই আয়াত আল্লাহ বুঝিয়েছেন যে লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, আমি তাকে মাছের পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম, এত রাগ করেছেন। কখন ক্ষমা করলেন? যখন তিনি মাছের পেটের মধ্যে থেকেও পড়তে থাকলেন, আল্লাহকে জপতে থাকলেন, ইস্তেগফার করলেন, তওবা করলেন, নিজেকে ছোট করে সঁপে দিলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউ নেই, তুমি যদি ক্ষমা না করো কে আমাকে ক্ষমা করবে? এভাবে যখন তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, সুবহানাক তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ নিশ্চয়ই আমি তো জুলুম করে ফেলেছি, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো অন্যায়কারী হয়ে গিয়েছি, আমার তো এটা ঠিক হয়নি, আমি তো অপরাধ করেছি, ভুল করেছি। এভাবে তিনি যখন বারবার পড়তে থাকলেন, আল্লাহ বলছেন শুধুমাত্র তার এই ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, সে যদি আমার তসবিহকৃত বান্দা না হতো, আমাকে জপতে না থাকতো, আমাকে ডাকতে না থাকতো, তাহলে আমি তাকে কিয়ামত পর্যন্ত ওভাবেই রেখে দিতাম। আর এত কঠিনভাবে রাগান্বিত হওয়ার পরেও যখন তাওবা করলেন, ক্ষমা চাইলেন, ইস্তেগফার করলেন, আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে হলো আপনি আমি অনেক বড় অপরাধী হতে পারি, অনেক বেশি পাপ করে ফেলতে পারি, অনেক কিছু হয়েই যেতে পারে, তারপরে আল্লাহ বলেছেন ক্ষমার রাস্তা ওপেন, খোলা আছে, ক্ষমা চাও, ইস্তেগফার করো, আমি ক্ষমা করে দেবো, আমি প্রস্তুত, আমি সদা সর্বদা প্রস্তুত, 24/7, আমি সপ্তাহের 7 দিনের 24 ঘন্টাই আমার দরওয়াজা খোলা। এমন হবে না যে শুক্রবারে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া শুনেন না। বিকেল বেলা কোনো মানুষ আল্লাহকে ডাকলে আল্লাহ তখন ব্যস্ত থাকেন। কথা কি বোঝেন নাই? এমন কি হতে পারে? মাঝে মধ্যে আমরা যদি অন্য কারোর সাথে কথা বলি, ফোন করলেই বলে আপনার ডায়ালকৃত নম্বরটি ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার আপনি মোনাজাত করলে কি এমন কি হয় কখনো? হতে পারে কখনো যে এখন আল্লাহ তাআলা কোনো বান্দার কথা শুনছেন, এই মুহূর্তে ডায়াল করা যাবে না? হতে পারে? আপনি ডায়াল করবেন, আল্লাহ রিসিভ করবেন। সুবহানাল্লাহ। একসাথে একা না, একটা মসজিদে না, একটা মাহফিলে, একটা প্যান্ডেলে যদি কয়েক লক্ষ মানুষ একসাথে আল্লাহর কাছে চাইতে থাকেন, হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেছেন, যদি পৃথিবীর সব মানুষেরা একত্রে মিলে আল্লাহর কাছে যদি চাইতে থাকেন, আল্লাহ যদি মানুষ যে যা চায় তার সবকিছু পূর্ণ করে দিয়েও সবার মনপূর্ত করলো, সবাইকে সন্তুষ্ট করালো, তারপরেও আল্লাহ যে ধনভাণ্ডার আছে সেখান থেকে 1 ইঞ্চিও কমে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর ধনভাণ্ডার কত, কত আপনি চাইবেন, আল্লাহ কখনো ব্যস্ত নয়। আল্লাহ বলছেন, ক্ষমা চাও, তওবার রাস্তা খোলা আছে, যখন দোয়া করবে তখনই আমি তোমাদের কথা আমি শুনবো, আমি তোমাদের কথা শুনতে প্রস্তুত। সম্মানিত উপস্থিতি, হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনের শেষে কি ঘটলো? এইদিকে উনি যখন নদীতে চলে গেলেন, জাহাজে উঠে গেলেন, এইদিকে কিন্তু অলরেডি আযাব চলে আসছে। খেয়াল করবেন, আযাব কিন্তু চলে আসছে। তার এলাকার মানুষ সবাই ঘর থেকে বেরিয়ে গেল, দেখলো যে সকল আকাশের অবস্থাগুলো একেবারে বিবর্ণ হয়ে, মেঘাচ্ছন্ন হয়ে, অন্ধকার হয়ে বাতাস শুরু হয়ে গিয়েছে, আকাশে গর্জন শুরু হয়ে গিয়েছে, মনে হয় যেন সব ধূলিসাৎ হয়ে যাবে। তারা বুঝতে পেরেছে যে ইউনুস নবী আমাদের কাছে দাওয়াত দিয়েছিলেন, বারবার বলেছিলেন, যে কথা বলেছিলেন সে কথা সত্য হতে যাচ্ছে, তাহলে আমাদের এই কাজগুলো করা ঠিক হয়নি, আমরা তাকে অমান্য করেছি, রিজেক্ট করেছি, আমরা আসলে অপরাধ করেছি। সব মানুষ মিলে মাঠে চলে আসলো, এসে সব মানুষ একত্রিত হয়ে আল্লাহর কাছে হাত তুলে দিয়ে কায়মনোবাক্যে কান্না শুরু করলো। সব মানুষের কান্নাকাটি দেখে, এদিকে নবী নেই, তিনি চলে গিয়েছেন, আল্লাহ তাআলা সব রাগ ইউনুস নবীর উপর করে এই জাতির মানুষদেরকে সবাইকে একসাথে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। কোরআনে আসছে যে এমন ঘটনা দ্বিতীয় কোনো জাতির জন্য আর হয়নি। নবী চলে গিয়েছেন, নবী রাগ করেছেন, এইদিকে তার জাতির মানুষদেরকে আযাব এসে থামিয়ে দিয়েছে, এটা কোনো জাতির জন্য হয়নি, কিন্তু ইউনুস আলাইহিস সালামের জাতির জন্য সেটাই হয়েছে।